আরব্য রজনীর গল্পের সে রাজার কথা আমরা অনেকেই জানি, যিনি প্রতিদিন সকালে একটি করে নতুন বিয়ে করতেন। যদিও সেটা নিছকই গল্প ছিল, কিন্তু ইতিহাসে এমন অনেক রাজা বাদশার সন্ধান পাওয়া যায় যারা অজস্র বৈবাহিক জীবনযাপন করতেন। বর্তমানে অবশ্য এই ধরনের অনুশীলন অনেকটাই বন্ধ হয়ে গেছে, কিন্তু এই আধুনিক যুগেও বিশ্বের বিভিন্ন দেশে এমন কিছু পুরুষের সন্ধান পাওয়া যায় যাদের কেউ কেউ শতাধিক বিয়ে করেছেন। ঠিক তেমনই পাঁচজনকে নিয়ে আজকের আমাদের এই ভিডিও। চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাকে বলবো, আপনি যদি আমাদের voice of wisdom bd চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করুন। আমাদের আজকের লিস্টের এক নম্বরে যিনি আছেন জায়াওনা চানা, ভারত। ভারতের জায়াওনা চানার পরিবারটি বিশ্বের সবচেয়ে বড় পরিবার হিসেবে রেকর্ড সৃষ্টি করেছে। তার স্ত্রীর সংখ্যা ছিল উনচল্লিশ জন, সন্তান সন্ততির সংখ্যা চুরানব্বই জন, পুত্রবধূদের সংখ্যা চোদ্দ জন এবং নাতি নাতনিদের সংখ্যা তেত্রিশ জন। চানা তার পরিবার নিয়ে অত্যন্ত গর্বিত। তিনি মনে করেন অনেক বেশি সংখ্যক স্ত্রী থাকার কারণে তার দেখাশোনা করার মানুষের কখনো অভাব হবে না, ফলে তিনি নিজেকে ভাগ্যবান মনে করেন। জায়াওনা চানার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারতের মিজোরাম প্রদেশের একটি গ্রামে, যা বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। সতেরো বছর বয়সে তিনি প্রথম বিয়ে করেন। তার প্রথম স্ত্রী জাথিয়াঙ্গি তার চেয়ে বয়সে তিন বছরের বড়। এরপর থেকে তিনি নিয়মিত বিয়ে করতে শুরু করেন। তিনি একই বছরে সর্বোচ্চ দশটি বিয়ে করেছিলেন। চানা তার একশো একাশি জন সদস্যের বিশাল পরিবার নিয়ে একশোটি কক্ষ বিশিষ্ট চারতলা একটি ভবনে বসবাস করেন। চানা নিজে নিচতলার একটি বড় শয়নকক্ষে থাকেন। প্রতিদিন তার সাথে কোন স্ত্রী থাকবে সেটি একটি তালিকা অনুযায়ী নির্ধারিত হয়। তবে অপেক্ষাকৃত স্ত্রী তরুণী একই তলার অন্যান্য কক্ষগুলোতে থাকে, আর বয়স্ক স্ত্রীরা দোতলায় একটি বড় হলরুমে থাকেন। দিনের বেলায় তিনি সবসময় একই সাথে সাত আটজন স্ত্রী নিয়ে চলাচল করতেন। চানার উনচল্লিশ স্ত্রীর মধ্যে বাইশ জনেরই বয়স চল্লিশের নিচে এবং তার সর্বকনিষ্ঠ স্ত্রীর বয়স পঁয়ত্রিশ বৎসর। তার স্ত্রীদের দাবি, তারা সবাই তাকে ভালোবাসেন এবং সবার মধ্যে বেশ মিলমিশ আছে। চানা নিজেকে খ্রিস্টধর্মের একটি শাখা চানাপলের প্রধান বলে দাবি করেন, যেই শাখাটি তার বাবার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। খ্রিস্টধর্মে বহুবিবাহ নিষিদ্ধ হলেও এই শাখাটিতে বহু বিবাহের অনুমতি আছে। এই শাখাটির অনুসারী সংখ্যা মাত্র দুই হাজার হলেও তাদের আশা খুব শীঘ্রই তারা বিশ্বের অন্যতম প্রধান ধর্মে পরিণত হবে। জায়াওনা চানার সবচেয়ে বড় পরিবারের সংবাদটিকে Ripley's Believe It or Not তাদের দুই হাজার এগারো সালের ভুক্তিতে বিশ্বের সবচেয়ে অদ্ভুত ঘটনার তালিকায় এগারো নম্বর স্থান দেয়। চানার বয়স পঁচাত্তর বছর হলেও তিনি আরও বিয়ে করার মাধ্যমে পরিবারের আকার আরও বৃদ্ধি করার আকাঙ্ক্ষা ব্যক্ত করেন। আমাদের লিস্টে দুই নম্বরে আছে সালাহ আল সায়েরি, সৌদি আরব, যার স্ত্রীর সংখ্যা ছিল আটান্ন জন। সালাহ আল সায়েরি একজন ব্যবসায়ী, তার স্ত্রীর সংখ্যা মোট আটান্ন জন। তবে তিনি সবার নাম মনে করতে পারেন না। ইসলাম ধর্মে একসাথে চারজনের বেশি স্ত্রী রাখার অনুমতি নেই, তাই ধর্মকে ফাঁকি দেওয়ার জন্য তিনি প্রথম তিন স্ত্রীকে রেখে কয়দিন পর পর চতুর্থ স্ত্রীকে তালাক দিয়ে নতুন করে বিয়ে করেন। সেই হিসেবে যে কোনো সময় তার সর্বাধিক স্ত্রীর সংখ্যা মাত্র চারজন, কিন্তু মোট স্ত্রীর সংখ্যা আটান্ন জন। সালাহ আল সায়েরি প্রথম বিয়ে করেছিলেন মাত্র চোদ্দ বছর বয়সে। এরপর থেকে প্রায় প্রতি বছরই তিনি একটি করে বিয়ে করেছেন। তার পুত্র দশ জন এবং কন্যা বাইশ জন থেকে আঠাশ জনের মধ্যে হবে। সংখ্যাটি তিনি নিজেও জানেন না, আবার সবার নামও তিনি জানেন না। তবে তিনি একটি তথ্য পরিষ্কারভাবে জানতে পেরেছেন, সেটা হলো এতগুলো বিয়ে করতে এবং স্ত্রীদেরকে তালাক দেওয়ার পর তাদের মোহরানা শোধ করতে তার সর্বমোট ষোলো লাখ মার্কিন ডলার খরচ হয়েছে। টাকা সায়েরের জন্য খুব বড় কোনো ব্যাপার না। গাড়ি ব্যবসার বদৌলতে তার সম্পত্তির কোনো অভাব নেই। তার স্ত্রীদের মধ্যে যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেই জন্য তিনি তার স্ত্রীকে পৃথক পৃথক ভিলাতে রাখেন। তালাক পাওয়ার পর তার প্রায় সব স্ত্রীরই আবার নতুন করে বিয়ে হয়েছে। তবে এত বেশি সংখ্যক স্ত্রী এবং তাদের নতুন পরিবারের কারণে অনেক সময় সামাজিক সমস্যাও সৃষ্টি হয়। তার ছেলে মেয়েদের সবার সাথে সবার পরিচয় নেই। তার দুই ছেলে এবং দুই মেয়ে একই স্কুলে পড়াশোনার এক পর্যায়ে তারা জানতে পেরেছিল যে তাদের বাবা একজনই। পৃথিবীতে অধিক বিয়ে করা লোকদের মাঝে আমাদের লিস্টে তিন নম্বরে আছে ওয়ারেন জেফস, যুক্তরাষ্ট্র, যার স্ত্রীর সংখ্যা আশি জন। ওয়ারেন জেফস ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের উটাহ অঙ্গরাজ্যের F L D S Fundamentalist Church of Jesus Christ of Latter Day Saints নামের মৌলবাদী চার্চের প্রধান। তার পূর্বে তার বাবা ছিলেন এই চার্চের প্রধান। বাবার মৃত্যুর পর জেফস চার্চের প্রধান হন এবং বাবার চালু করা ধর্মবিশ্বাস অনুশীলন করে যান। খ্রিস্ট ধর্মে বহু বিবাহ নিষিদ্ধ হলেও তিনি দাবি করেন চার্চের জন্য নিয়োজিত ব্যক্তিদেরকে স্বর্গের লাভের জন্য কমপক্ষে তিনটি বিয়ে করতে হবে।
এর বাইরে যে যত বেশি বিয়ে করবে সে স্বর্গের তত বেশি নিকটবর্তী হবে। চার্চের প্রধান হিসেবে জেফস এলাকার সবার সামাজিক জীবনযাত্রা নিয়ন্ত্রণ করতে পারত। অপ্রাপ্তবয়স্কদের বিয়ে দেওয়া, আত্মীয়দের মধ্যে বিয়ে দেওয়া, অপরাধের শাস্তিস্বরূপ একজনের স্ত্রীকে অন্যজনের কাছে হস্তান্তর করা, এই সহ অসংখ্য অপরাধের জন্য তিনি দায়ী ছিলেন। তার নিজের স্ত্রীর সংখ্যা ছিল আশি জন, এর মধ্যে আঠারো জন ছিল তার নিজের সৎমা, যাদেরকে তিনি তার বাবার মৃত্যুর পরে বিয়ে করেন। তার বাবার স্ত্রীর সংখ্যা ছিল বিশ জন, এদের মধ্যে শুধু দুইজনকে ব্যতীত বাকি আঠারো জনকেই সে বিয়ে করে নেয়। জেফসের বিরুদ্ধে শিশুদের উপর যৌন নির্যাতন, ধর্ষণ, সমকামিতা, অত্যাচার সহ অসংখ্য অভিযোগ ওঠে। এমনকি তার নিজের দুই সন্তানও তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ তোলে। দুই হাজার ছয় সালে উটাহ কোর্ট থেকে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলে তিনি আত্মগোপন করেন। ফলে এফবিআই তাকে তাদের সেরা দশ ওয়ান্টেড লিস্টে স্থান দেয়। পরবর্তীতে তিনি এফবিআই এর হাতে গ্রেফতার হন। বিচারে তার যাবজ্জীবন এবং আরও বিশ বছরের কারাদণ্ড হয়। বর্তমানে তিনি কারাগারেই আছেন। আমাদের লিস্টের চার নম্বরে আছেন বেল্লো আবুবকর, যিনি নাইজেরিয়ার অধিবাসী এবং তার স্ত্রীর সংখ্যা ছিল সাতানব্বই জন। মোহাম্মদ বেল্লো আবুবকর, যিনি বাবা মাসাবা নামে বেশি পরিচিত, তিনি ছিলেন নাইজেরিয়ার এক বিতর্কিত কবিরাজ। তিনি সর্বমোট একশো সাতটি বিয়ে করেন, যাদের দশ জনকে তালাক দেওয়ার পরেও তার স্ত্রীর সংখ্যা ছিল সাতানব্বই জন। তাদের সবাইকে নিয়ে তিনি একই বাড়িতে বসবাস করতেন। তার সর্বমোট সন্তান সন্ততির সংখ্যা ছিল দুইশো তিন জন। ইসলাম ধর্মে সর্বোচ্চ চারটি বিয়ে করার অনুমতি আছে, তাও স্ত্রীর অধিকারের ক্ষেত্রে পুরোপুরি সমতা রক্ষা করতে পারার শর্তে। কিন্তু বেল্লো আবুবকর, যিনি একসময় স্থানীয় ইমাম ছিলেন, ইসলামের অপব্যাখ্যা করে তিনি দাবি করেন যেহেতু চারটি বেশি বিয়ে করার কোনো শাস্তি কোরআনে বর্ণিত হয়নি, তাই যত খুশি তত বিয়ে করা যাবে। দুই হাজার আট সালে যখন তার স্ত্রীর সংখ্যা ছিল ছিয়াশি জন, তখন স্থানীয় শরিয়া কোর্টের নির্দেশে তাকে গ্রেফতার করা হয়েছিল। বিচারে তাকে আশি স্ত্রীকে তালাক দেওয়ার নির্দেশ দেওয়া হয়, কিন্তু বেল্লো তাতে রাজি হয়নি। শরিয়া কোর্টে তার মৃত্যুদণ্ড ঘোষণা করলেও পরবর্তীতে নাইজেরিয়ার হাইকোর্ট তাকে মুক্ত করে দেয়। বেল্লো অধিকাংশ বিয়েই করেছিলেন তার কাছে চিকিৎসা নিতে আসা মেয়েদেরকে। তার বক্তব্য অনুযায়ী তিনি না, বরং মেয়েরাই তাকে বিয়ে করতে আগ্রহী হয়। দুই হাজার আট সালে তার গ্রেপ্তারের পর আল জাজিরার সাথে সাক্ষাৎকারে তার স্ত্রী এবং সন্তানদেরকে তার পক্ষ অবলম্বন করতে দেখা যায়। তার এক স্ত্রী বলেন, অধিকাংশ মানুষই দুই স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু তিনি যেহেতু ছিয়াশি জন স্ত্রীকে নিয়ে কোনো সমস্যা ছাড়াই সংসার করতে পারছেন, তাহলে বুঝতে হবে যে আসলে তার মধ্যে কিছু একটা আছে। দুই হাজার বারো সালে এক সাক্ষাৎকারে বেল্লো বলেন তিনি মৃত্যুর পূর্ব পর্যন্ত বিয়ে করে যাবেন এবং তারপর দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে তিনি মৃত্যুবরণ করেন। আমাদের লিস্টের পাঁচ নম্বর এবং সর্বশেষ সবচাইতে বেশি বিয়ে করা ব্যক্তি তিনি হলেন কেনিয়ার অধিবাসী অ্যাসেন্টাস আগোয়েল্লা আকুকু। তার স্ত্রীর সংখ্যা ছিল একশো। কেনিয়ার সমাজ বহুগামিতার জন্য বিখ্যাত। কয়েক দশক আগে সম্পদশালী কেনিয়ান পুরুষদের অনেকেই একাধিক বিবাহ করতেন, কিন্তু তাদের কেউই অ্যাসেন্টাস আকুকুর ধারে কাছেও ঘেঁষতে পারেনি। আকুকুর সর্বমোট স্ত্রীর সংখ্যা শতাধিক, তার সন্তান সন্ততির সংখ্যা দুইশোরও বেশি এবং তার ছেলে মেয়েদের সংখ্যা এত বেশি যে তিনি শুধু তাদের পড়াশোনার জন্য পৃথক একটি বিদ্যালয় এবং তাদের প্রার্থনার জন্য একটি চার্চ প্রতিষ্ঠা করেছিলেন। আকুকুর ডাকনাম ছিল ডেঞ্জার আকুকু। যুবক বয়সে তিনি মেয়েদের কাছে অতিরিক্ত আকর্ষণীয় ছিলেন বলেই তার এই নামকরণ। তিনি প্রথম বিয়ে করেন উনিশশো উনচল্লিশ সালে। এরপর সত্তর বছর ধরে তিনি তার বিয়ে করার অভ্যাস অব্যাহত রাখেন। তবে এত বেশি বিয়ে করলেও শেষ পর্যন্ত সবাইকে তিনি ধরে রাখেননি। অধিকাংশ স্ত্রীকেই তিনি বিভিন্ন সময় অনৈতিকতার অভিযোগে ডিভোর্স দেন। দুই হাজার দশ সালে চুরানব্বই বছর বয়সে যখন তিনি মৃত্যুবরণ করেন তখন তার স্ত্রীর সংখ্যা ছিল মাত্র বারো জন। এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখুন, এরা সবাই প্রমাণ করেছে পৃথিবীর বৈবাহিক জীবনের রেকর্ড কতটা অবিশ্বাস্য হতে পারে। আর আপনাকে যদি এখন এদের মধ্যে থেকে একজনের জীবনকে বেছে নেওয়ার জন্য বলা হতো, তাহলে আপনি কার জীবনকে বেছে নিতেন? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।